নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি vanilla ice-cream বানাবো, আর ক্রিম ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই কিভাবে আইসক্রিম বানাবেন দেখে নিন এই রেসিপিটা। প্রথমে আমি কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে 500 ml দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা ঘন হলেই ভালো হয়, বা ফুল ক্রিম দুধ হলে বেশি ভালো হবে। তো দুধ দেওয়ার পর আমি দুধটা জাল করে নেব, আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত। দুধ ফুটে উঠতে শুরু করেছে কিছুক্ষণ পর। আর এই দুধ ভালোভাবে এখানে জাল করতে হবে, আর একটা হাতা দিয়ে অনবরত নাড়াতে হবে যাতে বেশি সর না পড়ে যায়। আর আমি এখান থেকে দুধ একটু তুলে রাখবো, আর কেন তুলে রাখবো সেটা পরে বলছি। তো এখানে আমি আঁচটা একটু মিডিয়াম করে নিলাম। প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেবেন, তারপর আঁচটা মিডিয়াম করে নিলেই হবে। এখানে আমি হাফ বাটির মতো দুধ তুলে রাখবো। আর এই দুধে আমি এবার চিনি দিয়ে নেব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, কিন্তু এটা সব সময় থাকে না, তার জন্য চিনিটা ব্যবহার করবেন। আর মিষ্টিটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আমি এখানে মোটামুটি এক বাটি থেকে একটু কম দিলাম, আর যদি চামচে মাপেন তো 6 চামচের মতো হয়তো দিয়েছি, 6 থেকে 7 চামচের মতো, কারণ ঠান্ডা জিনিসে একটু বেশি মিষ্টি দিলে বেশি ভালো হয়। ভালোভাবে নাড়িয়ে নিলাম। আর এদিকে ওই দুধের মধ্যে আমি দেখুন ভ্যানিলা কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি। এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, আর ভ্যানিলা ফ্লেভার আছে এর মধ্যে। আর যদি ভ্যানিলা কাস্টার্ড পাউডার আপনাদের কাছে না থাকে তাহলে এইখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, একটু পরিমাণ দিয়ে নেবেন। আর আমি এটা কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য দিচ্ছি। আর আইসক্রিমটা খুব সুন্দর হয় এই ভ্যানিলা কাস্টার্ড পাউডার যদি দেওয়া হয়। আমি একটু একটু করে দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। আর আঁচটা দেখুন এখানে আমি লো করে নিয়েছি, আর মিডিয়াম টু লোয়ে আছে। আর এবার অনবরত নাড়তে হবে, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার পরেই যখনই দেবেন খুব তাড়াতাড়ির মধ্যে ঘন হয়ে যায় দুধ, তার জন্য নাড়তে হবে। আর কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এইরকম পর্যায়ে যখন আসবে তখন গ্যাস অফ করে দেবেন। গ্যাস অফ করার পর আমি আরও এভাবে নাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। একটু ঠান্ডা হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আরও কিছু উপকরণ এখানে মিশিয়ে নেব বা দিয়ে নেব। দেখুন দুধটা অনেকটাই ঠান্ডা হয়েছে, এই ব্যাটারটা যেটা আমাদের আইসক্রিমের, তো এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই সময় আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এটাতে খুব সুন্দর ফ্লেভার আসবে এই এসেন্সটা দিলে, যেহেতু vanilla ice-cream বানাচ্ছি। আর এখানে দেখুন ক্রিম যদি না থাকে তো আপনারা কি করবেন, আমি এটা দুধের সর তুলে রেখেছিলাম সেটা 2 চামচ দিয়ে নেব। এখানে যদি ক্রিম না থাকে তো দুধের সর ব্যবহার করবেন। আর এটা তো বাড়িতে পাওয়া যায়, সব সময় থাকে।
তো খুব সহজেই পাওয়া যাবে, আর যদি না থাকে তো এটা দুধের সর বানিয়েও নিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপর আমি এখানে একটা প্লাস্টিকের টিফিন নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো পাত্র নিতে পারেন, স্টিলেরও নিতে পারেন। তো এর মধ্যে আমি পুরোটা দিয়ে নেব আইসক্রিমের যে ব্যাটারটা, সবটাই দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঢাকনার চাপা দিয়ে ঢেকে এটা আমি ফ্রিজে রেখে দেব মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর। তারপর দেখুন ফিরে এলাম 3 ঘন্টা পর। আর এখানে খুব বেশি বরফ জমবে না, সেই রকমভাবে রাখতে হবে, কারণ খুব বেশি রাখলে তখন জমে যাবে পুরোটা। তো আমাদের আইসক্রিম এখন হয়নি পুরোপুরি, কারণ আর একটা কাজ করতে হবে। মিক্সির বড় জার নিয়েছি। এবার এই যে আইসক্রিমটা জমেছে, তো সেটা আমি ওই মিক্সির জারের মধ্যে দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। আর এটা 1 থেকে 1.5 মিনিটের মতো ব্লেন্ড করে নিতে হবে। আর কন্টিনিউ ব্লেন্ড করবেন না, কিছুক্ষণ অফ অন করে ব্লেন্ড করবেন, তাহলে ক্রিমি ভাব আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পর কীরকম হবে দেখতে। তো দেখে নিন, আমি একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি তুলে যে কতটা ক্রিমি ভাব এসে গিয়েছে। আর দেখুন এই বাবলস এসেছে, এটাতেই বোঝা যাচ্ছে যে ব্লেন্ড করাটা খুব সুন্দর হয়েছে। এবার ওই টিফিনটা আমি পরিষ্কার করে আবার ওর মধ্যে এই আইসক্রিমের যে ব্যাটারটা সেটা ঢেলে নেব। আর দেখুন কি দারুণ দেখাচ্ছে, বাবলসে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। এবার ডিপ ফ্রিজে আমি পুরো রাত রেখে দেব, নয়তো 6 থেকে 7 ঘন্টা রাখলেও আইসক্রিম জমে যাবে। আমি পরের দিন সকালে ফিরে এলাম, দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। তো আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে আর দেখেই বোঝা যাচ্ছে। আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আইসক্রিমটা আমি বাটির মধ্যে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো একটা ছোট্ট মতো হাতার সাহায্যে আমি এটা তুলে নেব। আর যে কোনো কিছুর সাহায্যে আপনারা তুলে নিতে পারেন আইসক্রিমটা। তো খুব সুন্দর হয়েছে দেখুন আইসক্রিমটা দেখতে, আর খুবই ভালো হয়েছিল। ক্রিমি একটা যেটা টেক্সচার থাকে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে অবশ্যই খাবেন এইরকমভাবে বানিয়ে, আর আমাকে কমেন্টে জানাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো আমি এখানে তুলে নিচ্ছি। আর মাত্র 500 ml দুধ দিয়ে কিন্তু অনেকটাই আইসক্রিম তৈরি হয়েছিল। দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটা খেলেই হবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.